আসসালামু আলাইকুম শপিং ব্লগ থেকে আমি আনিকে বলছি আজকে সুন্দর কিছু ইন্ডিয়ান ব্লাউজ কালেকশন দেখাবো যারা আমার কাছে অনেক অনেক রিকোয়েস্ট করেছে ব্লাউজের জন্য তাদের জন্য কিন্তু ইন্ডিয়ান ব্লাউজ গুলো নিয়ে এসেছি হোলসেল প্রাইস অফার প্রাইসে এই ব্লাউজগুলো এতটা গর্জিয়াস এবং এতটা সুন্দর তো সুন্দর করে বানানো হয়েছে এগুলো কিন্তু থ্রি কটার হাতা এবং অনেক সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে বলে দিবেন এত সুন্দর ডিজাইনার সব ব্লাউজগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন অফার প্রাইস হোলসেল প্রাইসে এছাড়া অন্যান্য আরও অনেক ব্লাউজ আছে একশো নিরানব্বই টাকা থেকে শুরু করে আমাদের এত সুন্দর সুন্দর ব্লাউজ কালেকশন এসেছে এগুলো কিন্তু ভেলভেটের ব্লাউজ ওয়েলভেটের ব্লাউজগুলোও কিন্তু মাত্র একশো নিরানব্বই টাকা করে একশো নিরানব্বই টাকা অফার প্রাইসে ওয়েলভেটের ব্লাউজগুলোও পেয়ে যাবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন নতুন নতুন ব্লাউজগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে মাত্র একশো নিরানব্বই টাকা করে যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমোহ হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চাচ্ছেন একশো নিরানব্বই টাকা যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম মাত্র একশো নিরানব্বই টাকা সাইজগুলো বলে দিবেন কালার বলে দিবেন আমরা পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি আপনার এলাকায় আপনার বাসে যেয়ে দিয়ে আসবে তখন আপনারা ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দেবেন আমাদের কিন্তু একশো নিরানব্বই টাকা ব্লাউজ হিজাব তারপরে শীতের জুতা পার্টি ব্যাগ সব কিছু আছে আমাদের চ্যানেলে অনেক অনেক অফার চলছে একশো নিরানব্বই টাকায় ব্যাগ নিতে পারবেন হিজাব নিতে পারবেন তারপরে ব্লাউজ কালেকশান শীতের জুতা সব কিছু এক ডেলিভারি চার্জে একসাথে অর্ডার করতে পারবেন সব ফ্রেন্ডরা সব কাজিনরা সব বোনরা মিলে একসাথে এক ডেলিভারি চার্জ দিয়ে একবার ডেলিভারি চার্জ দিলে সব কিছু একসাথে অর্ডার করতে পারবেন আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে সব কিছু দেখিয়ে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দিয়েছি নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে আর কনফার্ম করতে হবে আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দেবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে প্রতিটা ব্লাউজ ফুল হাতা এবং ফুল বডি কাভার করে এছাড়া হাফ বডি ব্লাউজও আছে অনেক অনেক ডিজাইনের ব্লাউজ আছে প্রতিটা ডিজাইনের ছবি ভিডিও এবং সব কিছু আমরা ডিটেলসও বলে দিচ্ছি সাইজ অ্যাভেলেবেল আছে আপনাদের শাড়ির সাথে ম্যাচিং করে করে এই ব্লাউজগুলো পরলে অনেক গর্জিয়াস লাগবে মাত্র একশো নিরানব্বই টাকা করে মাত্র একশো নিরানব্বই টাকা অফার প্রাইস এগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট এখানে অর্ডার কনফার্ম করে দেবেন আমরা আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দিব তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়েই দিবেন প্রাইসটাও লিখে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন আপনার আমাদের কাছে ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন প্রাইসটাও লেখা আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে নাম অ্যাড্রেস ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে প্রতিটা ব্লাউজের কোয়ালিটি অনেক ভালো প্রতিটা ব্লাউজ মশাল অনেক কোয়ালিটি ফুল এবং সব সাইজ অ্যাভেলেবেল আছে প্রতিটা ব্লাউজ আপনারা পুরো রেডি করা ব্লাউজ এবং সব কালার অ্যাভেলেবেল আছে আপনারা সব শাড়ির সাথে ম্যাচিং করে করে নিয়ে নিতে পারেন খুব সুন্দর ডিজাইনে নতুন কালেকশন নতুন ব্লাউজগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ঢাকার বাইরে ঢাকার মধ্যে নাম অ্যাড্রেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে আমরা স্টেট ফার্স্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব তখন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন প্রতিটা ব্লাউজের কোয়ালিটি মশালে অনেক সুন্দর প্রতিটা ব্লাউজ খুবই কোয়ালিটিফুল আপনারা হাতে পেলে বুঝতে পারবেন আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন তখন দেখলে বুঝতে পারবেন খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশান নতুন নতুন ব্লাউজগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আপনাদের জন্য সবগুলো ভিডিও ছবির মাধ্যমে দেখানো হচ্ছে ডিটেলসে সব কিছু বলে দেওয়া হচ্ছে প্রাইসটাও লিখে দেওয়া আছে যেটা ভালো লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে আমরা কিন্তু আপনাদের জন্য সব কিছু ডিটেলসে দেখিয়ে দিচ্ছি বলে দিচ্ছি প্রাইসটাও লিখিয়ে দিয়েছি প্রতিটা কালেকশানের ছবি ভিডিও এগুলো প্রতিটা ইন্ডিয়ান ব্লাউজ আপনাদের ইন্ডিয়ান ব্লাউজগুলো আপনারা একদম হোলসেল প্রাইসে পাবেন দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াস সম্পূর্ণ কাজ করার সিকটার হাতা এবং অনেক সুন্দর করে বানানো সব সাইজ অ্যাভেলেবেল আছে প্রাইসটাও লিখে দিয়েছি যেটা ভাল লাগে যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দেবেন নাম ঠিকানা ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরাও ঘরে বসে অর্ডার করবেন ঘরে বসেই পেয়ে যাবেন ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন প্রাইসটাও লেখা আছে এবংও হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে নাম ঠিকানা ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করে দেবেন প্রতিটা ব্লাউজের পাশে প্রাইসও লিখে দিয়েছে এমও হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন সব সাইজ অ্যাভেলেবেল আছে যার যে সাইজ লাগবে সাইজটাও বলে দিবেন পছন্দ মতো কালেকশনগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন না আমেস ফোন নাম্বার ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে ব্লাউজের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না ব্লাউজের টাকা ব্লাউজ হাতে পেয়ে দিবেন ব্লাউজ আপনার এলাকায় আপনার বাসা পৌঁছে দেওয়া হবে এগুলো কোয়ালিটি যেমন ভালো দেখতেও খুব সুন্দর আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন তখন দেখলে বুঝতে পারবেন আপনাদের পছন্দ মতো ইন্ডিয়ান ব্লাউজগুলো এতটা সুন্দর সুন্দর কালার কালেকশন এসেছে যখন হাতে পাবেন বুঝতে পারবেন এতটা সুন্দর ডিজাইনের ব্লাউজ আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে